আহলে হাদিস হানাফির পিছনে নামাজ পড়ে কুরবানি করে ফেলেছে, তার এই কুরবানি কি শুদ্ধ হবে? দেখুন, আহলে হাদিস আর হানাফি বলেন, তাদের সাধারণত আমলগত কতগুলো পার্থক্য আছে, কিন্তু কুরবানির ক্ষেত্রে তাদের সাথে কুরবানি দেওয়া না যায় সে কথা কোথাও বলা হয়নি। কুরবানি হওয়ার জন্য শর্ত হচ্ছে মুসলমান হতে হবে এবং মালিকে নেশাব হতে হবে। কাজে মুসলমান এবং মালিকে নেশাব যদি হয় তাহলে তারা একত্রিতভাবে শরীক হয়ে কুরবানি দিতে পারে। আর আহলে হাদিস এবং হানাফি এগুলো হচ্ছে মাযহাবি দ্বন্দ্ব। তার মানে আহলে হাদিস যারা তারা এক মানহাজের উপরে আছে, কিন্তু তারা মাযহাব মানে না। আর মাযহাবি যারা তারা চারজন ইমাম, তাদেরকে তারা শ্রদ্ধা করেন, তাদের মধ্যে কোনো একজনের উপরে আমল করে থাকেন। তো কাজেই সেক্ষেত্রে কুরবানিতে কোনো বাধা আসবে না। ঈদের নামাজ না পড়ে এক ব্যক্তি লোকদের সাথে কুরবানি দিয়ে দিল, তবে কুরবানি শুদ্ধ হবে কি না? দেখুন, ঈদের নামাজ পড়ে নাই, না পড়ে এক ব্যক্তি লোকদের সাথে কুরবানি দিয়ে দিল। এখানে প্রশ্ন হচ্ছে যে ঈদের নামাজটা আগে হয়েছে কিনা, ঈদের নামাজের আগে কুরবানি করেছে না ঈদের নামাজের পরে কুরবানি করেছে। ঈদের নামাজ না পড়ে যদি আগেই কুরবানি করে ফেলে তাহলে কিন্তু সে কুরবানিটা শুদ্ধ হবে না। ঈদের নামাজটা পড়ে তারপর কুরবানি করতে হবে। কুরবানির চামড়া বা কুরবানির গোশত মসজিদের ইমামকে দেওয়া জায়েজ হবে কি না? মসজিদের ইমাম যদি গরিব হয় তাহলে সেখানে অবশ্যই দিতে পারবে, তবে এটা ফকির মিসকিনকে দিতে পারলে ভালো হয়। কোনো মাদ্রাসা এতিমখানা দিলে আরো ভালো। তবে ইমাম সাহেবকে যদি কেউ দিতে চায় কুরবানির গোশত, তাতে কোনো আপত্তি নেই। এবং কেউ যদি চামড়াও তাকে দিয়ে দেয়, এমনি সাতজনে মিলে শরিক হয়েছেন, তাতে কোনো আপত্তি নেই। কুরবানির চামড়া কসাইকে পারিশ্রমিক হিসেবে দিয়ে দিল, এখন ক্ষতিপূরণ কি হবে? না, কুরবানির চামড়া এটা কসাইকে দেওয়া যাবে না, বরং কসাইকে পারিশ্রমিক দিতে হবে। তো সেক্ষেত্রে এখানে ক্ষতিপূরণ বলতে গেলে আর কি আছে? ক্ষতিপূরণ এটা হচ্ছে যে কসাইকে যে পারিশ্রমিকভাবে দেওয়া হয়েছে কুরবানির চামড়া, এটা কখনোই উচিত হয়নি এবং এটা একটা নিষিদ্ধ কাজ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি কোথায় করতেন? ঈদগাহ, বাড়িতে বা রাস্তায় কুরবানি করার হুকুম কি? হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কুরবানি করতেন ঈদগাহে ঈদের নামাজ পড়ার পর। বাড়িতে তিনি কুরবানি করেননি এবং রাস্তায়, বাড়িতে আমরা যেগুলো কুরবানি করি এবং বর্তমান সময়কালে আমাদের তো প্রশস্ত এইভাবে জায়গা নেই ঈদগাহে, যার যার ঘরের পাশে এই ধরনের কুরবানির ব্যবস্থা করে যদি কুরবানি দেওয়া যায় না জায়েজ না। কুরবানির দোয়া না পড়লে কুরবানি হবে কি? হ্যাঁ, হয়ে যাবে। তবে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এই দোয়াগুলো পড়া উচিত। রাতের বেলা কুরবানি কি জায়েজ? বলা হয়েছে রাতের বেলা কুরবানি করা মাকরুহ রাতের বেলায়, তবে দিনের বেলায় করার চেষ্টা করতে হবে। কুরবানি পশু হারিয়ে গেছে, তারপর আরেকটি ক্রয় করা হলো, এরপর দেখা গেল প্রথমটিও পাওয়া গেছে, এখন কি দুটোই কুরবানি দিতে হবে নাকি একটি দিলে হবে? তো এখানে নিয়ম হচ্ছে যে কুরবানির জন্য যে পশুটা কেনা হয়েছে সেটা হারিয়ে যাওয়ার পরে যদি আরেকটা কুরবানি করে, তাহলে এটা পরে যদি পাওয়া যায় তো দুটো কি কুরবানি করতে হবে।
দানের পশু কুরবানি জায়েজ কিনা? অবশ্যই দানের পশু যদি দান হিসেবে চলে আসে, মালিকানা সাব্যস্ত হয়ে গেল এবং এর উপরে যদি যিনি মালিক হলেন তিনি যদি কুরবানি করতে যান, এটা না জায়েজ হবে না। অনেক বেশি মানুষ বলে থাকে যে যাদের কুরবানি করার সামর্থ্য নেই তারা কুরবানির দিনে কমপক্ষে একটি মোরগ জবে করলে কুরবানি হয়ে যাবে, তা কি সঠিক? না, এটা চরম একটি মিথ্যা প্রচার, এটা একটা অপপ্রচার। কোরবানির পয়সা সরাসরিভাবে মসজিদ ও মাদ্রাসার কাজে ব্যবহার করা যাবে কিনা? না, কোরবানির পয়সা এটা মসজিদের কাজে ব্যবহার করা যাবে না এবং মাদ্রাসার কাজে যেটি কোরবানির পয়সা বলতে গেলে কোনটাকে বোঝানো হয়েছে, যদি চামড়া বিক্রি হয় তাহলে সেটা মাদ্রাসার এতিম মিসকিন বা মাদ্রাসার কাজে সেটা ব্যবহার করা যাবে। কোটি কোটি টাকার মালিক এই প্রকার 7 জন মানুষ একটি গরু কুরবানি করলে জায়েজ হবে কিনা? অবশ্যই জায়েজ হবে। তার মানে একজন ব্যক্তির কোটি কোটি টাকা হওয়ার পরও তার উপরে একটি কুরবানি করা উচিত। যদি কোনো ব্যক্তি কুরবানি মানত করে এবং গরু অথবা ছাগল নির্দিষ্ট না করে তাহলে কি কুরবানি করবে? দেখুন, কুরবানি মানত করা, কুরবানি তো মানত হয় না, মানত আলাদা জিনিস। তারপরে যদি কেউ এই ধরনের কিছু করে থাকে তাহলে যা তিনি মানত করেছেন গরু অথবা মহিষ যেটাই করুক না কেন সেটা অবশ্যই তাকে কোরবানি সে করতে পারবে, কিন্তু এটা মানত পূরণ হবে, এতে কিন্তু কুরবানি নয়। যদি ছাগল কুরবানি করার মানত করে এবং গরু কুরবানি করে দেয় তাহলে মানত আদায় হবে কিনা? যদি মানতের মাংস খেয়ে ফেলে তাহলে কি হবে? আমরা একটি কথা পরিষ্কার করতে চাই, মানত এক জিনিস আর কুরবানি আরেক জিনিস। আমাদের দেশে অনেকেই কুরবানি মানতকে একসাথে এমনভাবে গুলিয়ে ফেলে যে মনে হয় কুরবানি মানত এক জিনিস। না, কুরবানি হচ্ছে মালিক নেসাব যে তার জন্য কুরবানি, কিন্তু মানত হচ্ছে আলাদা জিনিস। আর মানতের গোশত যেটা সেটা কিন্তু ফকির মিসকিন খাওয়াতে হবে। অতএব কোনো ব্যক্তি যদি ছাগলের মানত করে গরু কুরবানি দেয় তাহলে কিন্তু এটা মানতের কুরবানি, কাজে এটা নিজেরা খেতে পারবে না, ফকির মিসকিনকে দিতে হবে। কুরবানির মাংস বিক্রয় করা জায়েজ কিনা? মসজিদের খতিব বহু মাংস পেয়ে থাকেন, তার জন্য তা বিক্রয় করা জায়েজ কিনা? হ্যাঁ, কুরবানির মাংস বিক্রয় করা এটা জায়েজ নেই। তবে হ্যাঁ, মসজিদের খতিব যাকে মানুষ দিয়েছেন অথবা এমন যেই হোক যাকে অন্যের পক্ষ থেকে গোশতগুলো দেওয়া হয়েছে, কাজেই নিজের কুরবানি না, আরেকজনের পক্ষ থেকে দেওয়া গোশত, তাহলে সেটা তিনি ইচ্ছে করলে বিক্রি করতে পারবেন। কোনো মৃত ব্যক্তির নামে অথবা আউলিয়া বা আম্বিয়াগণের নামে যে কুরবানি করা হয়ে থাকে, কুরবানি দাতার জন্য উক্ত মাংস খাওয়া জায়েজ আছে কিনা? অবশ্যই জায়েজ আছে। নির্দোষ পশু ক্রয় করার পর কুরবানির পূর্বে যদি দোষযুক্ত হয়ে যায় তাহলে তার কুরবানি জায়েজ হবে কিনা? না, জায়েজ হবে না, নতুন করে পশু ক্রয় করে তার কুরবানি করতে হবে। অনেকে বলে থাকি কুরবানির মাংস 3 দিনের বেশি খাওয়া জায়েজ না, তা কি ঠিক? না, না, এটা মিথ্যে কথা, বরং এটা সারা বছর রেখে খাওয়া যাবে। যারা কুরবানির মাংস তৈরি করতে সাহায্য করে তাদের পারিশ্রমিক হিসেবে উক্ত মাংস প্রদান করা জায়েজ কিনা? না, এটা জায়েজ হবে না, বরং আলাদাভাবে শরিক যারা আছে অথবা এককভাবে যদি কুরবানি দেয় তাহলে তার পারিশ্রমিক আলাদাভাবে দিতে হবে। যদি কুরবানির মাংস চুরি হয়ে যায় এবং পরে চোরের নিকট হতে মূল্য আদায় করলে তাকে কি করতে হবে?
হ্যাঁ, এটা অবশ্যই ফকির মিসকিনকে দিয়ে দিতে হবে। যদি কুরবানির দিনে পশু মারা যায় তাহলে কি করতে হবে? নতুন করে কুরবানির সামর্থ্য থাকলে নতুন করে আরেকটা পশু কিনে তাকে কুরবানি দিতে হবে, আর যদি সামর্থ্য না থাকে তাহলে আর প্রয়োজন নেই। প্রশ্ন, শরীকে কুরবানিতে টাকা কম বেশি দিয়ে কুরবানি করলে কুরবানি হবে কি? হ্যাঁ, যদি মেনে নেয় কেউ যে না উনি এত টাকা কম দিলেও আমরা মেনে নেব, আসলে এটা উচিত হয় না। তার কারণ হচ্ছে শরিক মানে অর্থ কি, যাতে প্রত্যেকেই বিন্দু বিন্দুতে শরিক থাকে। হ্যাঁ, যদি সবাই মিলে এই জিনিসটাকে মেনে নেয় তাতে কোনো আপত্তি নেই, কুরবানি হয়ে যাবে। অন্যের কাছে ঋণ থাকা নেশাব পরিমাণ সম্পদ ঈদের পর হাতে আসবে এমন ব্যক্তির উপর কি কুরবানি আবশ্যক? না না না, ঋণগ্রস্ত ব্যক্তি ঋণগ্রস্ত থাকা অবস্থায় এত উপর কুরবানি নেই। টাকা যখন আসবে তখন সে মালিকের নেশাব হবে, তার পরের বছর তিনি ঈদুল আজহার কুরবানি তিনি আদায় করবেন। পালিত পশু কুরবানি দেওয়ার নিয়ত করলে উক্ত পশুর দুধ দহন করার হুকুম কি? জায়েজ আছে। কুরবানির মান্যতকৃত পশু যদি কুরবানির সময় গর্ভবতী হয় তাহলে করণীয় কি? হ্যাঁ, কুরবানি করা যাবে। কুরবানির গোশত এক ভাগ সমাজের মাধ্যমে বন্টন করার হুকুম কি? এটা ম্যান্ডেটরি নয়, খুব জরুরি নয়। তবে যদি সমাজ ব্যবস্থা এমন থাকে যে সবাই মিলে কুরবানির গোশত সেখানে জমা দেয় আর গরিব মিসকিনদের মধ্যে সেটা বন্টন করা হয়, তাহলে এটা না জায়েজ নয়, এটা জায়েজ। কয়েকজন মিলে টাকা তুলে এক নামে কুরবানি দিলে কুরবানি হবে? না, কয়েকজনে মিলে টাকা তুলে এক নামে কুরবানি দিলে কুরবানি হবে না। কুরবানি তো ব্যক্তি বিশেষ, যে মালিক নেশাব, যার আর্থিক সামর্থ্য আছে, সচ্ছলতা আছে, সেই ব্যক্তির উপর ওয়াজিব। কাজে এখানে টাকা তুলে কুরবানি করতে হবে এমন বিধান ইসলাম রাখেনি। পরিবারের একজনের উপর কুরবানি ওয়াজিব হলে পরিবারের বাকি সদস্যের নাম দেওয়াও কি জরুরি? না, জরুরি নয়। যৌথ ফ্যামিলিতে কি সবার উপর কুরবানি ওয়াজিব? যদি প্রত্যেকের সামর্থ্য হয়, স্ত্রী সে যদি সামর্থ্যবান হয়, স্বামী যদি সামর্থ্যবান হয়, ছেলে যদি সামর্থ্যবান হয়, মেয়ে সামর্থ্যবান হলে আলাদা আলাদা কুরবানি ওয়াজিব হবে। কুরবানির নিয়তে পোষা গরু ঋণগ্রস্ত হয়ে যাওয়ার কারণে বিক্রি করে দিতে পারবে? না না না, ঋণগ্রস্ত হওয়া আরেক জিনিস আর কুরবানি আরেক জিনিস। তবে হ্যাঁ, যদি এমন হয় যে কুরবানির দিন এখনো আসে নাই কিন্তু তার আগে সে ঋণগ্রস্ত হয়ে গেছে, তাহলে ইচ্ছে করলে সে সেটা বিক্রি করতে পারবে, কিন্তু তার উপর ওয়াজিব থেকেই যাবে, পরবর্তীতে তার এই ওয়াজিব আদায় করতে হবে। ইমামের জন্য সমাজ থেকে গোশত কালেকশন করে হাদিয়া দেওয়ার হুকুম কি? এটা একটা খুব খারাপ কাজ, সেটা ভালো নয়। একজন ইমামের জন্য মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে গোশত কালেকশন করে ইমাম সাহেবকে দেবে, এটা ইমাম শব্দের মর্যাদার বিপরীত একটা কাজ, কাজে এটা কারোর জন্য উচিত নয়। হজ করতে যাওয়া হাজিদের উপর কোরবানি, কয়টি কোরবানি আবশ্যক? দেখুন, যারা হজে যাবেন তাদের মধ্যে একটা দমে শুকর করতে হবে। আরেকটা হলো যেহেতু তিনি মালিক নেশাব, এ সম্বন্ধে দুটো উত্তর আছে। তার মধ্যে একটি হলো যে তিনি যেহেতু মুসাফির হজে আছেন, কাজে তার উপর কোরবানি ওয়াজিব নয়। আর অপরটি হলো যেহেতু তিনি তার দেশে সম্পদ রেখে তিনি গেছেন, তাহলে সেক্ষেত্রে তার উপর কোরবানি ওয়াজিব হবে। কিন্তু প্রথমটি শুদ্ধ, যে তিনি তার তামাত্তু এবং কেরান হাজি হলে একটি তিনি কোরবানি করবেন দমে শকর, আর বাকি মুসাফির থাকার কারণে তার উপর যে ওয়াজিব কোরবানি এটা রহিত হয়ে যাবে। মৃত ব্যক্তির ওসিয়ত করার কুরবানির গোশত আত্মীয়রা খেতে পারবে? হ্যাঁ, কুরবানির গোশত আত্মীয় স্বজন নিজে সবাই খেতে পারবে, ওসিয়তের কুরবানি হলেও কোনো বাধা নেই।
7 শরিকের একজনের নিয়ত খারাপ থাকলে বাকি শরিকদের কুরবানির হুকুম কি? কবুল না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। বাবার নামে কুরবানি দিলে নিজের ওয়াজিব কুরবানি আদায় হবে কি? না, আদায় হবে না। নিজের নামে দিতে হবে, আর ইচ্ছে থাকলে বাবার নামেও আপনি কুরবানি করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নামে কুরবানি করেছেন এবং উম্মতের নামেও আলাদা কুরবানি করেছেন। শ্বশুর শাশুড়ি গ্রামে কুরবানি দেওয়ার সত্ত্বেও ঢাকায় তাদের নামে আরেকটি কুরবানি দেওয়া যাবে কি? অবশ্যই যাবে। কুরবানি করতে নিয়োগপ্রাপ্ত উকিল নিজের পক্ষ থেকে কুরবানি করে ফেললে কুরবানির কার পক্ষ থেকে হবে? উকিল নিজের পক্ষ থেকে যদি করে থাকে তাহলে তার পক্ষ থেকে হবে। আর অন্য কারো ব্যক্তি, অর্থাৎ উকিল শব্দের অর্থ হচ্ছে যে তিনি আরেকজনের প্রতিনিধি, অর্থাৎ প্রতিনিধি হলে প্রতিনিধি যার পক্ষ থেকে সেটাই কিন্তু ওনার নাম নিতে হবে। আর উনি যদি বলেন যে না এটা আমার কুরবানি, তাহলে এটা একদিক থেকে যে তার নিজের কুরবানি হিসেবে এটা গণ্য হবে না, বরং এটা মালিকের পক্ষ থেকেই গণ্য হবে। আর যদি এমনটি হয় যে না সে মালিকের নেশাব এবং সে ক্রয় করেছে সেটা, তাহলে সেক্ষেত্রে তার পক্ষ থেকে এটা গ্রহণযোগ্য হবে। দুই ভাই মিলে কুরবানির এক অংশে শরিক হলে কুরবানি হবে কি? হ্যাঁ হবে। 1 লাখ টাকা মূল্যের স্বর্ণালঙ্কার থাকলে তার উপর কুরবানি আবশ্যক? অবশ্যই আবশ্যক। কুরবানি করতে না পারলে মাসালা, কুরবানি না দিলে কি গুনাহ হবে? হ্যাঁ, কুরবানি যার উপরে ওয়াজিব হয়েছে সে যদি না দেয় ওয়াজিব তরকের গুনাহ হবে। কাজের লোককে কুরবানির গোশত খাওয়ানো যাবে কি? অবশ্যই খাওয়ানো যাবে, তাদেরকে পেট পুড়ে খাওয়াবেন। গোশত কম বেশি করে বন্টন করলে কুরবানি সহি হবে কিনা? দেখুন, কম বেশি করে বন্টন করা কেমন করে হতে পারে? সবার জন্য সমানভাবে বন্টন হবে। তারপরে বন্টন শেষে যদি একজন আরেকজনকে বেশি করে কিছু দিয়ে দেয় তাতে আপত্তি নেই। বেনামাজির সাথে এবং সুদখোরের সাথে কুরবানি হবে কিনা? কুরবানি হবে, তবে এটা কবুল হবে কিনা সন্দেহ। ধারের টাকায় কুরবানি হবে কিনা? না, ঋণের টাকায় কুরবানি হবে না। কুরবানি করা সুন্নত নাকি ওয়াজিব? এটা ওয়াজিব। সুন্নত ইব্রাহিম এবং মাসালার দিক থেকে উম্মতের উপর ওয়াজিব। আকিকা এবং কুরবানিকে একসাথে একই গরু বা মহিষ দিয়ে যাওয়া যাবে? এতে করে সওয়াবের কোনো কমতি হবে কিনা? না, সওয়াবের কোনো কমতি হবে না। আকিকা এবং কুরবানি একসাথে একটি পশু যেটি 7টি ভাগে কুরবানি হয় দেওয়া যাবে। কুরবানি দিলে কুরবানির কতদিন আগে নখ চুল কাটা নিষেধ? অর্থাৎ জিলহজ মাসের যখন চাঁদ দেখা যাবে তখন থেকেই, তার শুরু থেকে জিলহজের 10 তারিখ, তার মানে ঈদের দিন পর্যন্ত। বাবা কুরবানি দেবে কিন্তু ছেলের নামে মানুষ টাকা পাবে, বাবা তা জানে না, ওই কুরবানি কি হবে? অবশ্যই হবে, এটা বাবা তার ওয়াজিব কুরবানি তিনি আদায় করছে। ঋণ থাকা সত্ত্বেও কি কুরবানি দেওয়া যাবে? না, ঋণ যখন আছে তখন কুরবানির প্রয়োজন নেই। ঈদুল আজহার দিন গোশত ক্রয় করার ব্যাপারে ইসলাম কি বলে? দেখুন, ঈদুল আজহার দিনটা হচ্ছে কুরবানির দিন আমরা মনে করি। সেদিন যারা কুরবানি করেছেন তারা কুরবানির গোশত দিয়ে তাদের দিনের প্রথম প্রহরের খাবার শুরু করবেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কুরবানি দিয়েই, কুরবানির গোশত দিয়ে তিনি আহার শুরু করতেন।
একটি বিষয়। বাকি কুরবানির গোশত ক্রয় করা, এটি কুরবানির গোশত ক্রয় করার কোনো বিধান ইসলামে নেই। ইসলাম সাধারণত যে বিধানটি দিয়েছে সেটা হচ্ছে কোনো গরিব ফকির যদি কেউ তাদেরকে কুরবানির গোশত দেয় তাহলে সেটি তারা নিজেদের পক্ষ থেকে বিক্রি করতে পারে, কিন্তু যিনি কুরবানি করেছেন বা যারা কুরবানিতে শরিক হয়েছেন তাদের কারো পক্ষ থেকে কুরবানির গোশত বিক্রয় করা জায়েজ নাই। প্রশ্ন, কোনো অভাবী ব্যক্তি বিভিন্ন জনের কাছ থেকে কুরবানির মাংস সংগ্রহ করে যদি টাকার অভাবে সে মাংস বিক্রয় করতে চায় তাহলে তা জায়েজ কিনা, বা তার নিকট থেকে গোশত ক্রয় করা জায়েজ আছে কিনা? হ্যাঁ, অবশ্যই। যে ব্যক্তি গরিব, ফকির, মিসকিন, যারা সাধারণত কুরবানির গোশত বিভিন্ন মানুষের কাছ থেকে পেয়েছে, পবিত্র কোরআন মজিদে তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাআতিমুল বাইসাল ফকির, অন্য জায়গায় বলা হয়েছে ফাআতিমুল কানি আল মুতার। অতএব যারা অভাবী এবং যারা মানুষের কাছে চেয়ে খায়, এই সমস্ত ব্যক্তি যদি কুরবানির গোশত তাদের হাতে জোগাড় হয় তাহলে তারা সেখান থেকে টাকার অভাবে তা বিক্রি করতে পারবে। এটি তাদের ইচ্ছাধীন। তারা টাকার অভাব ছাড়াও যদি বিক্রি করতে চায়, মনে করি একজন গরিব মানুষ একসাথে সে 15 বা 20 কেজি গোশত পেয়েছে, তো এতগুলো রাখার মতো বা খাওয়ার মতো তার ব্যবস্থা নাই, তাহলে সেক্ষেত্রে ইচ্ছে করলে তার নিজের প্রয়োজনেরটুকু রেখে বাকিটুকু সে বিক্রি করতে পারবে। এবং ধনী কোনো মানুষ সেটা যদি ক্রয় করতে চায় এটা নাজায়েজ নয়। কুরবানির গাভী দহন করে দুধ খাওয়া যাবে কিনা? হ্যাঁ, কুরবানির গাভী যদি দুধ দেয় তাহলে দুধ দিলে সে দুধ, দহনকৃত দুধ, এটা পান করা জায়েজ আছে। প্রশ্ন, শ্বশুর বাড়ি থেকে উপহার দেওয়া খাসি দিয়ে কুরবানি দেওয়া কি জায়েজ? অবশ্যই। শ্বশুর বাড়ি থেকে যে কুরবানির পশুটা দেওয়া হয়েছে বা কোনো খাসি দেওয়া হয়েছে, খাসি দিলে এটা তো জামাই তার মালিক হলেন, তো মালিক হওয়ার পরে তিনি যদি এটা দিয়ে কুরবানি করতে চান এটা নাজায়েজ হবে না। প্রশ্ন, ধূমপান করে এবং নেশা করে এমন ব্যক্তির কি কুরবানি সহি হবে? হ্যাঁ, ধূমপান বা নেশা যদি করে এমন কোনো ব্যক্তি যদি কুরবানি দেয় তাহলে সে একাকী কুরবানি করবে, অন্য কোনো সহি মনের মানুষ মুত্তাকি পরহেজগার তার সাথে কুরবানিতে যেন শরিক না হয়, এটাই নিয়ম। হ্যাঁ, অগত্যা এমন ব্যক্তি যদি কুরবানিতে শরিক হয় তাতে কুরবানি জায়েজ হয়ে যাবে। হারাম উপার্জনকারী ও পাপাচারে জড়িত ব্যক্তির সাথে ভাগে কুরবানি দিলে কি অন্যান্য ভাগীদারদের কুরবানি বাতিল হয়ে যাবে? না, এখানে বাতিল হয়ে যাবে না, তবে কবুল হওয়ার একটা প্রশ্ন আছে। সাধারণত এই ধরনের ব্যক্তি যারা হারাম উপার্জন করে বা পাপাচারে লিপ্ত হয় তারা শরিক হলে ওই কুরবানিটা আল্লাহ দরবারে কবুল হয় না। তাহলে যেটি কবুল হয় না তাতে তাদেরকে শরিক করে লাভ কি? প্রশ্ন, ভাই বোনের পৃথক পরিবার, তারা কি একত্রিত কুরবানি দিতে পারবে? হ্যাঁ, পারবে। পশুর এক চোখ কানা বা এক চোখ ভালো হলে সে পশুদের কুরবানি হবে কিনা? না, এটা হবে না। কুরবানি দেওয়া সুন্নত নাকি ফরজ? সামর্থ্য থাকার পরও কি কুরবানি না করলে সে পাপী হবে কি? হ্যাঁ, কুরবানি দেওয়া এটি অবশ্যই একটি সুন্নাত এবং এটা সাধারণ সুন্নত নয়, সুন্নত ইব্রাহিম।
এবং সুন্নাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন। কাজেই যারা মালদার তাদের উপরেই কুরবানি করা ওয়াজিব। কাজেই এটা হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের সেই যে আত্মত্যাগ, এই অনুযায়ী সেটা সুন্নত ইব্রাহিম, কিন্তু মালিক নিসাব যিনি, যার সামর্থ্য আছে তার উপরে কুরবানি করা ওয়াজিব। কুরবানির পশু ঈদগাহ জবে করতে হবে না নিজ বাড়িতে জবে করতে হবে? এ ব্যাপারে আমরা হাদিস শরীফ থেকে যতটুকু জানি, সহিহ হাদিসের মাধ্যমে জানা গেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় যখন তিনি কুরবানি করতেন এবং কুরবানি তিনি ঈদগাহে, অর্থাৎ ঈদের নামাজ শেষ করে ঈদগাহে তিনি কুরবানি করতেন। তো ঈদগাহের পাশে সেটা ব্যবস্থা ছিল। তো কাজেই আমাদের সচরাচর বর্তমান বাংলাদেশে আমরা শহরগুলোতে যারা বাস করি তাদের তো কুরবানির জায়গায় পশু জবাই করার তেমন কোনো ব্যবস্থা নেই। আর তাছাড়া রক্তক্ষরণ, এর পাশাপাশি পশুর দেহের আরও পচনশীল যে পেটের যা কিছু আছে সবগুলো তো ফেলে দেওয়ার জায়গা লাগবে। এই জন্য সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আয়োজন থাকে। আর বিশেষ করে যারা শহরে থাকেন বা আমরা যারা থাকি তাদের কিন্তু নিজের ঘরের কাছে অথবা সে ধরনের শাটারিং হাউস কিন্তু আমাদের কাছে নাই। তাতে খুব পরিচ্ছন্নতার সাথে সেই রক্তটা যেন ঠিকমতো আপনার ড্রেনে চলে যায় এবং তার বর্জ্যগুলো যেন সহজভাবে এগুলো ফেলে দেওয়া যায় ডাস্টবিনে, এই ব্যবস্থা থাকলে নিজের ঘরের কাছে করতে কোনো আপত্তি নেই। ভাগে কুরবানি দেওয়া যাবে কি? হ্যাঁ, অবশ্যই ভাগে কুরবানি দেওয়া যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন যে উট এবং মহিষ বা কুরবানি, গরুর কুরবানিতে ৭টি ভাগে অংশগ্রহণ করা যাবে। কুরবানিদাতা কেয়ামতের মাঠে কুরবানির পশুর লোম, শিং ও খুর নিয়ে উপস্থিত হবে, এ কথা কি ঠিক? হ্যাঁ, হাদিসের মধ্যে আছে, অবশ্যই এগুলো নিয়ে সে কেয়ামতের ময়দানে উঠবে। একই পশুতে কুরবানি ও আকিকা করা যাবে কি? হ্যাঁ, যাবে। একই পশুতে মনে করুন যদি এক ছেলে আর এক মেয়ে হয়, ছেলে হলে দুটো খাসি আর এক মেয়ে হলে একটি খাসি, তার ৩। একটি গরু বা মহিষ বা উটের কুরবানিতে ৭ জন শরিক হয়। সেখানে এই একটি ছেলে একটি মেয়ের জন্য ৩ ভাগ, আর বাকি অন্যদের শরিক হতে পারবে। এতে কুরবানি আকিকা একত্রিত হলে কোনো অসুবিধা নেই। তার কারণ কুরবানির হুকুম যা, আকিকার হুকুমও তা। কুরবানির পশু জবে করার জন্য ইমামকে যে গোশত বা অর্থ দেওয়া হয় তা কি হালাল হবে? না, ইমাম সাহেবকে জবাই করার কারণে কুরবানির কোনো গোশত দেওয়া যাবে না। এবং তাকে যদি তার পারিশ্রমিক সবাই মিলে যদি আলাদাভাবে অর্থ দেয় তাতে কোনো আপত্তি নেই। জিলহজের চাঁদ উঠলে কুরবানিদাতা ছাড়া পরিবারের অন্যান্য সদস্যকে নখ, চুল ইত্যাদি কাটতে পারবে? হ্যাঁ, পারবে, অসুবিধা নেই। তবে যিনি কুরবানি যার উপরে ওয়াজিব হয়েছে তিনি তার নখ চুল কাটবেন না, এটা হাদিস শরীফে আছে। একজন ব্যক্তি সর্বোচ্চ কতটি পশু কুরবানি করতে পারে? একজন ব্যক্তি প্রয়োজন সে ১০০টাও কুরবানি করতে পারে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার উম্মতের জন্য ১০০টি কুরবানি তিনি করেছেন। তো কাজে একাধিকভাবে কুরবানি করতে কোনো অসুবিধা নেই। টাকা ধার নিয়ে কুরবানি দেওয়া যাবে কিনা? না, না, টাকা ধার দিয়ে কুরবানি করা যাবে না। যদি কেউ করে তো জায়েজ হয়ে যাবে, কিন্তু টাকা ধার নেওয়া মানে ঋণ করা।
ঋণ করে কুরবানি করা এটা শরিয়া কখনো অনুমতি দেয়নি। আর শরিয়া এটিকে ওয়াজিব করেছে সামর্থ্যবান ব্যক্তি যারা মালিক নেসাব তাদের জন্য। তবে কেউ যদি টাকা ধার করে নিয়ে কুরবানি করে, কুরবানি জায়েজ হয়ে যাবে। কুরবানির পশু ক্রয়ের পর যদি তা গাভীন প্রমাণিত হয় তাহলে তা দ্বারা কুরবানি করা যাবে? হ্যাঁ, অবশ্যই তা দ্বারা কুরবানি করা যাবে। যাকাত ওয়াজিব না হলে কি কুরবানি করা লাগে না? যাকাত এবং কুরবানি কি একই বিষয়ের উপর নির্ভর করে? যাকাত ভিন্ন জিনিস এবং কুরবানি ভিন্ন জিনিস। একজন ব্যক্তি যাকাতের অর্থ তার মানে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপ্য সমপরিমাণ করে অর্থ যদি কোনো ব্যক্তির কাছে সারাটি বছর ঘুরে এবং ব্যবসার কাজে সেটি ব্যবহৃত হয়, তাহলে বছর শেষে এটি হিসেব করে শতকরা 2.5%, এটি শতকরা 2.5 টাকা করে যাকাত দিতে হবে। আর কুরবানির ক্ষেত্রে সেটা নয়। কুরবানি হচ্ছে মালিকের নেসাব। একজন ব্যক্তির সচ্ছলতা সৃষ্টি হয়েছে, তার নিজের পরিপোষ, তার নিজের চলাফেরা, সন্তানদের ভরপোষণ সবকিছু দেওয়ার পরে স্বাভাবিক সচ্ছলতার জীবন যে ব্যক্তি যাপন করে, বিশেষ করে যদি 50 থেকে 60 হাজার টাকার মতো যদি অর্থ তার হাতে থাকে, তারপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে। কুরবানি জরুরি হবার জন্য কতটুকু নিসাব হওয়া জরুরি? নিসাব বর্ধনশীল সম্পদ হওয়া কি আবশ্যক? নিসাব বর্ধনশীল সম্পদ হওয়া আবশ্যক নয়, বরং একজন ব্যক্তির বাড়ি আছে, তার গাড়ি আছে, তার সচ্ছলতা আছে, তার ছেলে মেয়ে স্ত্রীর পরিপোষণ করার সবকিছু ব্যবস্থা আছে, উপরন্তু তার কাছে 60,000 টাকা পরিমাণ যদি অর্থ থাকে, তা তাকে আমরা মালিক নেসাব বলবো। সে টাকাটি ব্যবসায় খাটুক বা না খাটুক, আর সে সম্পদ বর্ধনশীল হোক বা না হোক, এই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মহিষ, হরিণ, ঘোড়ার কুরবানি দিয়েছেন কি? না, তিনি এগুলোর কোনোটারই কুরবানি দেননি। তিনি দুম্বার কুরবানি দিয়েছেন। এক ব্যক্তি 20টি নেসাবের মালিক, এখন উক্ত ব্যক্তি একটি কুরবানি দিবে নাকি 20টি? না না, একজন ব্যক্তি 20টি নেসাবের মালিক কি করে হয়? তার মানে পুরা সম্পদটাই তো তার। কাজে পুরা সম্পত্তির মালিক হওয়ার কারণে সে বেশি একজন বিত্তশালী ব্যক্তি, কাজে সেক্ষেত্রে তার উপরে একটি কুরবানি ওয়াজিব হবে, অন্যটা নয়। তবে তিনি ইচ্ছা করলে একাধিক কুরবানি দিতে পারবেন। বেনামাজি ব্যক্তির কুরবানির হুকুম কি? তার কুরবানি শুদ্ধ হবে কিনা? হ্যাঁ, বেনামাজি এক জিনিস আর কুরবানি ওয়াজিব হওয়া আরেক জিনিস। তো কাজে বেনামাজি ব্যক্তি যদি কুরবানি করে তাহলে কুরবানি জায়েজ হবে। কুরবানির গরুতে আকিকা বা মানতের অংশ রাখা হাদিসে নিষেধ করা হয়েছে নাকি জায়েজ? দেখুন, কুরবানির সাথে আকিকা হবে কিন্তু মান্যত হবে না। মান্যতের হুকুম মানত মিসকিনদের জন্য। কাজেই কুরবানি এবং আকিকার হুকুম এক হয়। একজন ব্যক্তি যদি কুরবানির গরু, মহিষ বা উটে সেখানে যদি 7টি শরিকের মধ্যে আকিকাকেও সংযুক্ত করে তাহলে জায়েজ হবে, কিন্তু মান্যত এটা আলাদাভাবে আদায় করতে হবে। কুরবানি দেওয়ার বদলে এর মূল্য দান করে দিলে কুরবানি সওয়াব পাওয়া যাবে কিনা? না না না, এটা যাবে না। কুরবানি তার মানে ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনাহু আলাল আখিরিন, অতএব পরবর্তীতে যারা আছে তাদের উপর এটা রেখে দেওয়া হয়েছে এবং এখানে জিবহিন আজিম বলা হয়েছে, এক মহান জবাই। অতএব সেখানে রক্তক্ষরণের বিষয়টাই করতে হবে। এখানে কুরবানি না করে তার পরিবর্তে কেউ যদি কুরবানির পশুর টাকা দান করে তাতে কুরবানি আদায় হবে না। কতটুকু সম্পদ থাকলে কুরবানি দিতে হবে?
হ্যাঁ, সাধারণত নিজের প্রয়োজনের অতিরিক্ত নিজের স্ত্রী, সন্তান, সন্তানের পরিপোষণ, চলাফেরা, এর সব কিছুর পাশাপাশি যদি কারো কাছে 50 থেকে 60 হাজার টাকা থাকে তাহলে সে মালিক নেসাব হবে এবং সেই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব হবে। কুরবানির দিন কুরবানি না দিয়ে আকিকা দেওয়া যাবে কিনা? কুরবানির দিন যদি কেউ কুরবানি করতে না পারে, কুরবানি করার সামর্থ্য যদি না থাকে, তাহলে সেখানে আকিকা তিনি করতে পারবেন, আকিকা করতে বাধা নেই। নখ চুল না কাটা কি শুধু যারা কুরবানি করবেন তাদের জন্য নাকি সকলের জন্য? এটি সাধারণত যে ব্যক্তি কুরবানি করবে তার জন্যই, বাকি অন্য যারা আছে তারা নখ বা মাথার চুল কাটতে পারবেন। আকিকা ছাড়া কুরবানি হবে কি? হ্যাঁ, অবশ্যই। আকিকা এক জিনিস, কুরবানি আরেক জিনিস। কুরবানি হচ্ছে মালিক নিসাবের উপরে, আর আকিকা হচ্ছে সদ্য নবজাতক, যে শিশুটি মাত্র জন্ম নিল তার 7 দিন অথবা 14 দিন বা 21 দিনের মাথায় তার জন্য আকিকা করা, এটি সুন্নাহ। জীবিত অবস্থায় দাদা দাদির আকিকা হয়নি, তাদের মৃত্যুর পরে তাদের নামে আকিকা দিয়ে কুরবানি করা যাবে। দেখুন, এখানে আকিকার সাথে কুরবানিকে যোগ করা হচ্ছে, এটা ভালো। কিন্তু কারো আকিকা যদি না হয়ে থাকে তাহলে কোনো ব্যক্তি যদি আকিকা তার বয়সে, যেমন একজন ব্যক্তি এখন 50 বছর বয়স তার, কিন্তু শিশুকালে তার মা বাবা আকিকা করেনি, কাজেই 50 বছর বয়সে নিজের আকিকা নিজেই করা যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের আকিকা নিজেই করেছিলেন। তবে হ্যাঁ, মৃত ব্যক্তি যদি এমন কেউ আছে, যদি নিশ্চিতভাবে জানা যায় যে তাদের আকিকা করা হয়নি, যদি কেউ তার ওয়ারিশ বা তার বংশধরের মধ্যে কেউ যদি আকিকা করতে চায় তার বাধা নেই। কুরবানির পশু জবাইয়ের আগে করণীয় কি? পশুর গলা কতটুকু কাটতে হবে? যে কুরবানির পশু জবাই করার আগে আমাদের করণীয় হচ্ছে পশুটাকে অত্যন্ত শান্তভাবে জবাইয়ের জায়গায় নিয়ে যাওয়া, কোনো মারপিট না করা বা টানা হেঁচড়া না করা, কষ্ট দিয়ে পশুটাকে শোয়াইয়া তারপর জবাই না করা, বরং পশুটাকে অত্যন্ত শান্তভাবে আদর করে শোয়াইয়ে তার হাত পা বেঁধে এরপরে পশুর গলা কাটার ক্ষেত্রে সেখানে তার যে রগ আছে, রগের মধ্যে অদাজান নামে একটা রগ আছে, এই অদাজান কাটতে হবে। অদাজা হচ্ছে এই হুলকুমের পাশে এমন দুটো রগ, যে রগটি কেটে দিলে পরে ফিনকি দিয়ে রক্ত পড়ে, কারণ তার দেহের ভিতরে যে রক্ত আছে সেটা দামে মাসফুহ, আর দামে মাসফুহ এটা ইসলাম নিষেধ করে দিয়েছে, এটা হারাম করেছে। অতএব যতক্ষণ পর্যন্ত অদাজান কাটা হবে না ততক্ষণ পর্যন্ত তার কিন্তু পুরা দেহ থেকে রক্তটা নিঃসরিত হবে না। এর জন্য রক্ত নিঃসরণের জন্য প্রয়োজন হচ্ছে হুলকুমের পাশাপাশি তার পাশে দুটো রগ খুব ভালোভাবে কেটে দেয়া, যাতে করে তার দেহের এই হারাম রক্তটি যেটা সেটা পরিপূর্ণভাবে বের হয়ে আসে। মা বাবার নামে কুরবানি দিলে আমার কুরবানি আদায় হবে কিনা? না, হবে না। মা বাবার নাম আলাদা, আপনি আলাদা। কাজে আপনার নিজের নামটাকে আপনি প্রথম ব্যবহার করবেন, আপনার নামে একটা দিবেন, তারপর আপনি মা বাবা, আপনি দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, যার নামে ইচ্ছা তার নামে আপনি কুরবানি করেন, কোনো আপত্তি নেই। কুরবানির জন্য কতটুকু নেশাব থাকতে হবে? কুরবানির জন্য নিজের সচ্ছলতার পাশাপাশি স্ত্রী, সন্তান, নিজের প্রয়োজন সবকিছু মেটাবার পরে 50 থেকে 60 হাজার টাকা পরিমাণ অর্থ থাকলেই তার উপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে।
আকিকার গোশত সব ভাগ করে দিতে হবে নাকি নিজেরা খেতে পারবে? কেউ যদি নিজেরা নিজে নিজে খাইতে চায় কোনো আপত্তি নেই, তবে 3 ভাগ করে এক ভাগ নিজে খাওয়া, বাকি আরেক ভাগ আত্মীয় স্বজনকে দেয়া, আর কিছু অংশ গরিবকে দেওয়া, এতে কোনো বাধা নেই। 2, 4 অথবা 6 জোড় সংখ্যায় কোরবানি করা যাবে কিনা? হ্যাঁ যাবে। আকিকার মাংস 3 ভাগে ভাগ না করে অনুষ্ঠান করে আত্মীয় স্বজনকে খাওয়ালে আকিকা হবে? হ্যাঁ হবে। আত্মীয় স্বজনকে ডেকে আকিকার অনুষ্ঠান করা এটা নাজায়েজ নয়। গরুর যে 4 পায়ের হাড় এবং মাথা, এগুলো কি কেটে ভাগ করে দিতে হবে? যে হ্যাঁ, এগুলো কেটে আর যারা শরিক আছে তাদের মধ্যে ভাগ করে দিতে হবে। কোরবানির পশু জবাই করার পূর্বে 7 নামে যে কোরবানি দেওয়া হয় তাদের নাম কি সবার সামনে উল্লেখ করতে হবে? অতি উত্তম তাদের নামগুলো পড়ে পড়ে তারপর জবাই করা। আমরা তিনজনে কুরবানি দেই, একজন ব্যবসায়ী যদি তার ব্যবসার মাঝে কিস্তির লেনদেন থাকে বা লোন থাকে তাহলে কি তার সাথে কুরবানি হবে? হ্যাঁ, লোন তো প্রয়োজনীয় লোন, কর্জে হাসানাও হতে পারে। যদি কর্জে হাসানা হয় তাহলে সেই লোন থাকাকালীন অবস্থায় তার সাথে কোরবানি করতে কোনো বাধা নেই। খাসি বা বলদ দ্বারা কোরবানি হবে কিনা? জি, খাসি দিয়েই তো কোরবানি করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন, অতএব খাসি বা বলদ দ্বারা কোরবানি করলে কোনো বাধা নেই।